বিভিন্ন সমস্যায় জর্জরিত 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সিরাজগঞ্জ জেলার প্রান্তিক অবহেলিত জনগণ এখানে আসে সুচিকিৎসা নিতে, কিন্তু এখানে এসে দেখা যায় অপরিষ্কার এবং নোংরা বেডরুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
রোগীদের খাবার পাত্রে তেলাপোকা এবং
মোহাম্মদ রিপন হোসেন।
কোথা থেকে আসছিলেন?
বিড়ালের আনাগোনা।
মাহমুদ।
কর্তব্যরত ডাক্তাররা টাকার বিনিময়ে
আচ্ছা, কি হয়েছে আপনার?
বিড়ালের সমস্যা লেগেছে।
সার্টিফিকেট দিয়ে সর্বশান্ত করছে সাধারণ মানুষকে।
এখানে কি ভ্যাকসিন দিতে আসছিলেন?
এসব বিষয় নিয়ে বিভিন্ন
ভ্যাকসিন দেওয়ার জন্য।
দিছেন ভ্যাকসিন?
সময় নানা পত্রিকায় এবং টেলিভিশন চ্যানেলেও
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়ার জন্য আসছি।
দিছেন?
হ্যাঁ, দিয়েছি।
লেখালেখি হলেও কোনো কাজ হয়নি।
ভ্যাকসিন নাই এখানে, ভ্যাকসিন কিনলাম।
মানে ও কিনে কিনে দিলেন?
সোমবার 11টার দিকে জলাতঙ্ক
হ্যাঁ, কিনে দিলাম।
ওরা মানে কর্তৃপক্ষ কি বললো যে ভ্যাকসিন নাই?
রোগীর ভ্যাকসিন রুমে গিয়ে দেখা যায় অনেকগুলো রোগী টিকিট কেটে দাঁড়িয়ে আছে, কিন্তু কর্তব্যরত
কর্তৃপক্ষের আগে আসছিলাম, বললো যে ভ্যাকসিন নাই,
ফুরে গেছে।
ডাক্তার এবং নার্স একই ভাষ্য, আমাদের এখানে কোনো ভ্যাকসিন নেই, বাইরে থেকে নিয়ে আসুন, আমরা টিকা দিয়ে দিচ্ছি।
তখন দিয়েছে, কিনে দিলাম। এবার আসছি, বললো যে ভ্যাকসিন নাই। পরে আবার সেই সবাই মিলে গিয়ে ভ্যাকসিন দোকান থেকে কিনে নিয়ে তারপরে কিনে দিলাম।
তাদের সাক্ষাৎকারে জানা যায়, গত এক বছর হলো সিরাজগঞ্জ সদর হাসপাতালে কোনো ভ্যাকসিন ফ্রি দেওয়া হয় না।
এরকম কি প্রতিদিন এরকম হচ্ছে?
হ্যাঁ, এরকম হচ্ছে। আমি বিগত এক বছর ধরে তো এইরকম দেখছি যে বলে আসলেই বলে যে ভ্যাকসিন নাই।
রোগীরা বাইরের থেকে কিনে আনলেই তারপরে দেওয়া হয়। এই অনিয়ম আর দুর্যোগে চলছে বছরের পর বছর ধরে, দেখার কেউ নেই।
এর আগে আমার বাবুকে নিয়ে আসছিলাম, বললো ভ্যাকসিন নাই। নিয়ে এসে হলো গিয়ে কিনে তারপরে হলো গিয়ে ভ্যাকসিন দিলাম।
বারবারই বিভিন্ন টেলিভিশন চ্যানেল এবং পত্রপত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হলেও
যতবার আসি বলে যে ভ্যাকসিন নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
অদৃশ্য এক ছায়ার কারণে বারবারই হোঁচট খাচ্ছে এই চিকিৎসা ব্যবস্থা এবং ভ্যাকসিনের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হচ্ছে সাধারণ মানুষকে। ভোগান্তিতে পড়ছে নিম্ন আয়ের মানুষগুলো, যারা বাইরে থেকে কিনে ভ্যাকসিন নেওয়া খুব কষ্টকর।
হ্যাঁ, আমি।